দেখতে কিন্তু একদম জবরদস্ত ফুলকো ফুলকো পিঠেগুলি হয়েছে, কিন্তু কি করে বানালাম এই পিঠেগুলি, এত যে ভালো লাগছে খেতে বলার মতো না। মনে ইচ্ছে হয়েছিল পিঠে খাবো, কিন্তু এখন এই অল্প সময়ে কে আমাকে পিঠে বানিয়ে দেবে বা আমিও কি করে বানিয়ে খাবো? তাই মাথায় বুদ্ধি আনতে লাগলাম যে কি পিঠে বানাবো খুবই অল্প সময়ে। আর যেমনি ভাবা তেমনি কাজ, বানিয়ে ফেললাম। কি করে বানালাম দেখুন তাহলে। একটা ডিম আর একটু কাঁচা লঙ্কা কুচো করে নিলাম। তার মধ্যে আমি এক কাপ পরিমাণে চালের গুঁড়ো আর তার পরিমাণ মতো লবণ। আপনারা যদি বেশি পরিমাণে করতে চান তাহলে ডিম এবং চালের গুঁড়ো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একদম স্বাস্থ্যকর সকালের breakfast বা রাতের ডিনার, বা হঠাৎ করে কোনো ঘনিষ্ঠ অতিথি যদি বাড়িতে এসে পড়ে তখনও কিন্তু আপনারা বানাতে পারবেন। আমি হাতের সাহায্যে মনের ভালোবাসা দিয়ে আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। যেহেতু ডিম দিয়েছি, আমার সময় কম, চালের গুঁড়ো জট বেঁধে থাকবে, তাই আমি মনে মনে ভাবলাম যে অন্য কিছু দিয়ে যদি এটাকে মিশিয়ে নেই তাহলে সুন্দর হবে না, অল্প সময়ে হাত দিয়ে করাটাই ভালো। তাই হাত দিয়ে করে নিলাম। আর এমনিতেও আগেকার দিনে কিন্তু ঠাকুরমা দিদিমারা বা মা জেঠিরা হাত দিয়েই সব কিছু পিঠার গোলা বানাতো। এই যে দেখুন চালের গুঁড়ো আর ডিম, কাঁচা লঙ্কা, আর অফ ক্যামেরায় কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, অর্থাৎ আমার মনে ছিল না, এটা আর আমার ভিডিওতে ধারণ করা গেল না, অত্যন্ত দুঃখিত আমি। আপনারা অবশ্যই গোলমরিচের গুঁড়ো দিয়ে নেবেন। দেখুন কড়াইতে তেল বসিয়েছিলাম আগেই, তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এর মধ্যে চামচের সাহায্যে এক চামচ এক চামচ করে দিয়ে দিচ্ছি। আমার তো এখন সময় কম সকালবেলা, তাই আমি এত আর সুন্দর করে ডিজাইন করতে পারলাম না। আমি চামচের সাহায্যেই এক চামচ এক চামচ করে ছোট ছোট করে দিয়ে দিলাম। দেখুন বা কি সুন্দর ফুলে ফুলে উঠছে। আর একটার পর একটা দিলেই কিন্তু রসগোল্লার মতো একদম ফুলে উঠছে আর মুচমুচে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তাই তো মুখে স্বাদ লাগলো। এটা কিন্তু একদম অজানা আমার একটা পিঠা। বানানোর সময় আমি একটু ভিডিও করে রেখেছিলাম, তখনই কিন্তু মনে মনে ভেবেছিলাম যদি খেতে ভালো লাগে আমার বন্ধুদের সাথে শেয়ার করে দেব। আমার বন্ধুরাও এরকম করে হঠাৎ করে আমার মতো পিঠে খেতে ইচ্ছে করলে, বা কোনো দিন রাতের রুটি না বানাতে ইচ্ছে করলে, বা সকালে ব্রেকফাস্টে রুটি বানাতে ইচ্ছে না করলে এইটা বানিয়ে কিন্তু সবাইকে দিয়ে একদম চমকে দিতে পারেন। এত যে টেস্টি, এত টেস্টি বলার মতো না। দেখুন কি সুন্দর, যেমনটি শেপেই দেবেন তেমনটি হয়ে যাবে, একটার গায়ে একটা লাগবেও না। এত সুন্দর। আমি এর মধ্যে আটা ময়দা কিছুই কিন্তু ব্যবহার করিনি, কারণ আমার কাছে ময়দার কোনো কিছুই আমি খেতে চাই না, আমার ভালো লাগে না। আমি এই শুধুমাত্র চালের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা আর একটা ডিম দিয়ে বানিয়েছি। আপনারা ইচ্ছা করলে এখানে আরও অন্য কিছু অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ মতো, কিন্তু আমি এখানে ধনে পাতা পেঁয়াজ পাতা কিছুই দেইনি, কারণ আমার ধনে পাতা পেঁয়াজ পাতা দিয়ে আমার বানানোর এখন সময় নেই। কিন্তু এভাবে যে প্লেন বানালাম, এটা দেখলাম আরও বেশি স্বাদ লেগে গেল। এত যে স্বাদ লাগলো বলার মতো না। সকালে চা একদিকে বানিয়ে নিলাম, চা আমার রেডি। কাপেও ছেঁকে নিয়েছি, কারণ আমি এত গরম চা খেতে পারি না। সবসময় আমি একটু চা কম গরমেই খাই। আর এই আমার পিঠেগুলি এই ফাঁকে বানিয়ে নিচ্ছি বা এই নাস্তাগুলি। দেখুন কি সুন্দর একটার পর একটা একদম ফুলে ফুলে একদম বালিশের মতো হয়ে যাচ্ছে। আর খেতে যে কি বলবো, এত টেস্টি। আর এটা কিন্তু বানালে একদম আপনারা পেট ভরে যাবে, অল্প সময় হয়ে যায় আর একদম পেট ভরে যায় এটা। আর এই নাস্তাটা কিন্তু আপনারা ইচ্ছা করলে অন্য কোনো সবজি দিয়েও খেতে পারেন, যেমন চানার ডাল বা ধরেন কোনো ঘুগনি, এগুলির সাথে আপনারা খেতে পারেন। আলু ভাজা জাতীয় এরকম ফ্রাই করা কোনো কিছু দিয়ে ভালো লাগবে না। যারা মাংস খান মাংস দিয়েও সকালে খেতে পারেন, আর মাংসের ঝোল দিয়ে অনেকে তো খান, কিন্তু আমি যেহেতু মাংস খাই না, আমি এটা কিন্তু চায়ের সাথেই খুবই একটা টেস্ট পেলাম।
চা আর এই পিঠেটা বা এই নাস্তাটা। ঘরে যদি হঠাৎ করে কোনো অতিথি এসে যায়, আপনারা কিন্তু বিকেলের নাস্তায় এটা বানাতে পারেন। তার সাথে বললাম না, কোনো অন্য কোনো সবজি ঝোল জাতীয় একটু গা মাখা মাখা ঝোল থাকতে হবে, সেটা দিয়ে খেতে কিন্তু খুব চমৎকার লাগবে। আর যদি চা দিয়ে খেতে চান, চা দিয়েও কিন্তু চমৎকার লাগবে। এত যে টেস্টি, এত টেস্টি বলার মতো না, মুখে লেগেই রইল। এবং বুদ্ধি পেয়ে গেলাম, রাতে এখন যদি কোনো কিছু বানাতে ইচ্ছা না করে, এটাই ঝটপট বানিয়ে রাতে খাওয়া যাবে। তাই মনে মনে ভাবলাম যে আমার কাছে এত টেস্ট লেগেছে, আর আমার বন্ধুদের সঙ্গে কেন শেয়ার করব না। বন্ধুরা, আমি দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে আজকের এই বিশেষ ধরনের অজানা একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি। এটা আমি আজকে প্রথমে বানিয়েছি। আপনারা অবশ্যই দেখে কমেন্ট করবেন, আপনারা কি আগে এরকম বানিয়েছেন? যদি বানিয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন কার কার বা খেতে এটা ভালো লাগে বা দেখে কার ভালো লেগেছে, আপনারাও কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা একদম অতি সাধারণ, অতি সাধারণ, আর কোনো রকম অন্য কিছু দেওয়া নেই। এতে আমাদের গ্যাস অম্বলও বেশি হবে না, এটা আমরা নিশ্চিন্তে খেতে পারি। আর যারা আমার মতো এরকম একা থাকেন নিশ্চয়ই বুঝবেন যে পিঠে পুলি বেশি ঘটা করে বানানো একা মানুষের জন্য ভালো লাগে না, কিন্তু খেতে ভালো লাগে, মন তো ইচ্ছে করে খাওয়ার জন্য। তখনই আমি এরকম ফাঁকি ঝুঁকিভাবে কীভাবে পিঠে খাওয়ার সেই তৃপ্তিটা পাই, তার জন্যই এরকম খুঁজতে থাকি আর চিন্তা করতে থাকি। আর এমনিতেও আমি সব সময় অল্প সময়ে কোনো কিছু বানানোর চেষ্টাটাই সব সময় করি। ব্যস্ততার জীবন, এত বেশি টাইম নিয়ে কোনো কিছু বানাতে গেলে হয়ে ওঠে না। তাই আজকের এই নাস্তাটা বা জলখাবারটা এত যে ভালো লাগলো, এত ভালো লাগলো, তাই মনে মনে ভাবলাম আমারই এত ভালো লেগে গেল যেমন, আমার বন্ধুদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর আমার বন্ধুরাও তো অনেকেই অনেক ব্যস্ত থাকেন সকালের জলখাবার বানানোর জন্য, তখন এরকম একটা কিছু বানিয়ে নিলে তো খুবই অল্প সময়ে আমার বন্ধুরা বানিয়ে নিতে পারেন।
এই ভেবেই কিন্তু আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমার পিঠেগুলি বা নাস্তাগুলি বানানো হয়ে গেছে, একদম সাদা পিঠে। দেখুন চায়ের সাথে খেতে বসে গেছি। এই যে দেখুন কীরকম, আর মধ্যে দিয়ে কিন্তু প্রতিটাই দুই ভাগ করা যায়, এত সুন্দর হয়ে সেদ্ধ হয়ে যায় যেহেতু ডিম দেওয়া আছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই জলখাবারের ভিডিওটি? যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাদর আমন্ত্রণ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা করে লাইক দিয়ে বন্ধুবান্ধবের সাথে অবশ্যই কিন্তু সবাই শেয়ার করে দেবেন। যারা প্রতিদিন আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকেন এবং আমার এই সমস্ত ফাঁকি ঝুঁকি ভিডিওগুলি দেখেন, রান্না বা অন্যান্য ব্লগ ভিডিও আমি দেই, যেহেতু এটা আমার ডেইলি ব্লগ, ডেইলি লাইফস্টাইল, কিন্তু সময়ের অভাবে রান্নাই বেশি দেওয়া হয়ে থাকে। আজ এই জলখাবারের ভিডিওটা কীরকম লাগবো লাগলো সবাই সবাই যাওয়ার আগে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, যে যেখান থেকে দেখছেন, কাছের দূরের দেশ বিদেশের সকল বন্ধুদের জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা। আমার চায়ের সাথে ফাঁকি ঝুঁকি এই অল্প সময়ের জলখাবার কেমন লাগলো?